আর এই এই বাস থেকে এই বাস রুয়া রুয়া হুম ঠিক আছে।
আমরা মূলত দেখলাম যে এটি হচ্ছে কিন্তু পিলারের উপরে ঘর হচ্ছে, এবং যদি পিলারের উপরে ঘর করেন এবং ঘরের চালা হিসেবে আপনার যদি কাঠের
আর আর বাতা কয়টা দিবেন? বাতা বাতা এটা কোন ঘরে হে আট ফিট দিন ভবিষ্যতে ফ্ল্যাট করবেন নাকি?
দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি বাড়ি হচ্ছে। তো যাদের সামর্থ্য কম বা যারা কাঠ কেনার মতো টাকা নাই, তারা কিন্তু খুব অল্প টাকায় বাঁশের সর দিয়ে আপনি টিন মারতে পারবেন। তবে বাঁশের সর শুধু সিমেন্টের টিনের জন্য না, এটি লোহার টিনের জন্যও কিন্তু অনেক ভালো। তবে বাঁশ কেনার সময় অবশ্যই আপনাকে পাকা বাঁশটি কিনতে হবে এবং বাঁশ কেনার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে বাঁশটি সোজা হয়। আপনি ঠিক একটা জিনিস খেয়াল রাখবেন যাতে আপনার প্রতি সরের দূরত্ব তিন ফিট থেকে সাড়ে তিন ফিট হয় এবং বাতার দূরত্ব আড়াই ফিট পর্যন্ত হয়। তাহলে অবশ্যই আপনার যে আপনি সিমেন্টের টিন বা লোহার টিন যেটাই লাগান না কেন অবশ্যই আপনার ঘরটি মজবুত হবে। তো যাদের সামর্থ্য কম বা যারা কাঠ কেনার মতো টাকা সেরকম হচ্ছে না, যদি দেখা যায় যে আপনার এই টোটাল তিনটি রুমে যদি আপনার কাঠে কাঠ লাগে বিশ হাজার টাকা, সেক্ষেত্রে আপনি বাঁশ দশ হাজার টাকার মধ্যে কমপ্লিট করে দিতে পারবেন। এবং পিলার যদি আপনি একটু পাতলা দেন তাতেও কোনো সমস্যা নাই, মাঝখানে অবশ্যই আপনাকে বাঁশের খুঁটি দিতে হবে। বাঁশের খুঁটি দিলে আপনার ঘরটি কিন্তু আটকায় থাকে। আর অবশ্যই আপনি ঘরের ছাউনি করার পরে অবশ্যই চারিদিকটা ভালোভাবে ঘেরানি দিবেন। ঘেরানি দিলে কি হবে, যদি বাতাস আসে তাহলে সেই বাতাসটা আপনার ঘেরানির মধ্যে থাকে। এবং আমরা এই যে
আর ওইটা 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 ওইটা
ওইটা ওইটা একটা এসে মাপে।
মাঝখানে মাঝখানে বাস দিবেন নাকি? ওটা ফোন দিয়েছিলেন কোথায়, মানে কোন নাম্বার?
আপনি যদি সিমেন্টের টিন টিন লাগান তাহলে সিমেন্টের টিনের ক্ষেত্রে অবশ্যই বাতাটি একটু ঘন দিবেন। আর যদি লোহার টিন লাগান তাহলে লোহার টিনে বাতাটি ঘন না দিলেও সমস্যা নাই, কারণ সিমেন্টের টিনের ওজন প্রতি ফিটে আড়াই কেজি হয়ে থাকে এবং লোহার টিনে ওজন সেরকম না হওয়ায় থাকায় আপনার লোহার টিনটি বাঁশের উপরেও ভালো থাকে। তবে যাদের সামর্থ্য কম, একেবারে সামর্থ্য কম, তারা অবশ্যই সিমেন্টের টিন দিবেন, কারণ বর্তমান বাজারে লোহার টিনের থেকে সিমেন্টের টিনের টিকসই এবং ধারণ ক্ষমতা অনেক বেশি।
আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেলে বাড়িঘরের ভিডিও দিয়ে থাকি, তো আপনারা মূলত এই ভিডিও দিয়ে দেখে অনেকজনই অনেক উপকৃত হন। তো অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যাতে আমি এইরকম ভিডিও সবার মাঝে ছড়াতে পারি এবং শিক্ষণীয় ভিডিও ছড়াতে পারি।